মিডিয়াতে সয়লাব হয়েছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বর্তমানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল।
যারা পিন্ডির দাসত্ব করে এবং দিল্লির দাসত্ব করে তারাই হচ্ছে আসল গুপ্তচর।
নির্বাচন কমিশন কোনোভাবেই কোনো ব্যক্তি বা কোনো সংগঠনের দ্বারা প্রভাবিত হয় তার কোনো সিদ্ধান্ত নেবেন না।
গত যে নির্বাচনগুলো হয়েছে সেই ধরনের নির্বাচন বাংলাদেশে আর হতে দেওয়া হবে না। আপনারা জানেন যে বাংলাদেশে 2014, 2018 এবং 2024-এ ডামি আমি এবং নিশিরাতের ভোটের যে নির্বাচন হয়েছে সেই নির্বাচন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কখনো এই নির্বাচন বাংলাদেশে হতে দেবে না। যদি কোনো দল যারা বিগত দিনে ছাত্রলীগ আওয়ামী লীগের ভিতরে গুপ্তচর হিসেবে ওইসব নির্বাচনের সাথে জড়িত ছিল, তারা যদি এই ধরনের কোনো চক্রান্ত করার চেষ্টা করে, ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা সেটি রুখে দেবো ইনশাআল্লাহ।
আমরা বিশ্বাস করতে চাই যে 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশে নির্বাচন কমিশন কোনোভাবেই কোনো ব্যক্তি বা কোনো সংগঠনের দ্বারা প্রভাবিত হয় তার কোনো সিদ্ধান্ত নেবেন না।
স্বৈরাচারের যে পেতাত্তারা তো এখনও যায়নি। এই স্বৈরাচাররা না যাওয়ার কারণে এখনও অনেক জায়গায় আনাচে কানাচে লুকিয়ে আছে। আমি মনে করি নির্বাচন কমিশনেও লুকিয়ে আছে।
মিডিয়াতে সয়লাব হয়েছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বর্তমানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল এবং যে মার্কাটি দেওয়া হয়েছে সেই মার্কাটি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দলের মার্কা এবং সেটি উদ্দেশ্য প্রণোদিতভাবে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে এবং চক্রান্তর মাধ্যমে এই মার্কাটিকে মাঝখানে যেখানে ভাঁজ করা হবে সেখানে দেওয়ার একটি চক্রান্ত রয়েছে যাতে ভোটগুলা বাদ পড়ে যায়। এই চক্রের সাথে কারা জড়িত, কারা গুপ্ত রাজনীতির সাথে জড়িত, এই যারা গুপ্ত রাজনীতির সাথে জড়িত, যারা এই গুপ্তচরের মাধ্যমে বাংলাদেশে গুপ্ত রাজনীতির চর্চা করতে চায়, তারা এই ধরনের ষড়যন্ত্রের সাথে লিপ্ত আছে বলে আমরা মনে করি।
দিল্লির দাসত্ব করতে বসিনি আমরা, পিন্ডির দাসত্ব করতে বসিনি, আমরা বসেছি বাংলাদেশপন্থীর রাজনীতি করতে বসে। তারই ধারাবাহিকতায় আমরা আগামীতে নির্বাচনে আমরা পার্টিসিপেট করব। কিন্তু যে ব্যালটের যে ব্যাপারটা হয়েছে, আমাদের আপামর জনতার প্রতীক ধানের শীষ, সেই প্রতীককে তারা আলটিমেটলি লুকানোর যে ব্যবস্থা করছে একদম নিচে এক সাইটে এমনভাবে করছে, এটা সবাই সারা বাংলাদেশের মানুষ দেখেছে। প্রবাসী ভাইদের ভোটের যে পোস্টাল ব্যালট, এটা ইঞ্জিনিয়ারিং করেছে, আমি মনে করি যে পিন্ডির দাসত্বরা, দিল্লির দাসত্বরা তাদেরকে এই ইঞ্জিনিয়ারিং করেছে। আমরা অবশ্যই অবশ্যই চাই পোস্টাল ব্যালটের এটা যেন স্টপ করে দেওয়া হয়। ভোট বেশি ইঞ্জিনিয়ারিং করার জন্য এই কাজটা করেছে তারা। যারা পিন্ডির দাসত্ব করে এবং দিল্লির দাসত্ব করে তারাই হচ্ছে আসল গুপ্তচর। এই গুপ্তচররা আগেও ছিল, এখনও আছে, আর তারা অরিজিনাল ফ্যাসিস্টদের দোষর।
করি যে আমরা যে ধৈর্য এবং সহিষ্ণুতা এবং সংযমের রাজনীতিটা করেছি, সেটি ধৈর্যচ্যুতি ঘটার মতো পরিস্থিতি ওনারা তৈরি করে দিচ্ছেন, যার কারণে আমাদের আজকের অবস্থান।
বাংলাদেশে ইসলামী ছাত্র শিবির বর্তমানে গুপ্ত রাজনীতির সাথে জড়িত বর্তমানে যে ছাত্র শিবিরের শীর্ষ নেতৃত্ব এবং ডাকসু সহ বিভিন্ন ছাত্র ক্যাম্পাসে যে আপনারা যাদেরকে দেখতেছেন, এরা বিভিন্ন সময় ছাত্রলীগের স্লোগান দিয়েছে, ছাত্রলীগের মিছিলে ছিল, ছাত্রলীগের পদেও ছিল এবং তারাই এখন বর্তমানে গুপ্ত রাজনীতির সাথে জড়িত। আপনি বুঝতে পারবেন, যখন তারা ছাত্রলীগের সাথে জড়িত ছিল তখন তারা সাধারণ শিক্ষার্থীর ব্যানারে কাজ করেছে, এখন তারা ছাত্র শিবিরের নাম বলছে। অতএব গুপ্ত রাজনীতি কারা করছে এটি পানির মতো পরিষ্কার।
আমরা আশা করি তাদের সাথে আমাদের কোনো শত্রুতা নেই, বৈপরীত্য নেই। আমরা যে স্পিরিটটি ধারণ করি 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশে, তারা সেই স্পিরিটের কারণে এখানে বসেছে। তারা সেই পবিত্র দায়িত্বটি পালন করবে এবং আমরা যেটি বলতে চেয়েছি সেটি অনুধাবন করে তারা সেই অনুযায়ী ব্যবস্থা নেবে বলে আমরা মনে করি।